আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। ARSS একাডেমির ধারাবাহিক ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রাসায়নিক বন্ধন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। টপিকটির নাম হচ্ছে রাসায়নিক সংকেত এবং সংকেত লেখার নিয়ম। অর্থাৎ আমরা একটা যৌগ নাম শুনে কিভাবে সংকেত লিখতে পারি বা কিভাবে বুঝতে পারি এর সংকেতটা কি হবে, আজকে আমরা সেটা খুব সহজে বোঝানোর চেষ্টা করব, মনোযোগী হও। তো ইতোপূর্বে আমাদের চ্যানেলটিতে রাসায়নিক বন্ধন চ্যাপ্টার এবং অন্যান্য চ্যাপ্টারের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তোমরা যদি সেগুলো না দেখে থাকো অবশ্যই সেগুলো আগে দেখে আসবে। সেই ভিডিওগুলোর প্লেলিস্ট লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। খেয়াল করো, আজকে আমরা আলোচনা করব হচ্ছে রাসায়নিক সংকেত এবং সংকেত লেখার নিয়ম। তো প্রথমত আমাদের এইটুকু জানতে হবে যে রাসায়নিক সংকেতটা আসলে কি। মনে রাখবে, রাসায়নিক সংকেত হচ্ছে একটা যৌগকে আমরা যেভাবে লিখে প্রকাশ করি সেটাই হচ্ছে রাসায়নিক সংকেত। খেয়াল করো, আমরা বলতেছি কি সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড, দেখো সোডিয়াম ক্লোরাইড আমরা বাংলা দিয়ে লিখলাম। এখন যদি কোনো বিক্রিয়াতে আমরা সোডিয়াম ক্লোরাইডের জায়গাতে বাংলা দিয়ে এভাবে সোডিয়াম ক্লোরাইড লিখে বিক্রিয়া করি, তাহলে বিক্রিয়াটা কিন্তু দেখতে বিশ্রী লাগবে এবং বিক্রিয়া আসলে এটা করার কোনো নিয়মও নয়। তাহলে এই যে এভাবে আমরা লিখতে পারতেছি না, তাহলে বিক্রিয়াতে আমরা বা সমীকরণে আমরা কিভাবে লিখব? সমীকরণে আমরা এই জিনিসটাকে লিখব কিভাবে? NaCl। এই যে খেয়াল করো, আমি সোডিয়াম ক্লোরাইডের পরিবর্তে আমি লিখলাম NaCl। এই যে NaCl, এটাই হচ্ছে কি রাসায়নিক সংকেত। খেয়াল করো, তাহলে একটা যৌগের নামকে আমরা যেভাবে লিখে প্রকাশ করতেছি, একটা যৌগকে আমরা যেভাবে লিখে প্রকাশ করি সেটাই হচ্ছে কি রাসায়নিক সংকেত। এবার ভালোভাবে খেয়াল করো, আমরা শিখব যে সংকেত কিভাবে লিখব। ভালো করে খেয়াল করো বন্ধুরা, আমরা একটা রাসায়নিক সংকেত কিভাবে লিখব এর জন্য আমি একটা সহজ সমীকরণ লিখে রেখেছি। খেয়াল করো, AX plus BY equal কি AY BX। ভালোভাবে খেয়াল করো, এখানে এটা হচ্ছে একটা পরমাণু, এটা হচ্ছে একটি পরমাণু বা মৌল, এবং সেই পরমাণুর যোজনী হচ্ছে এক্স। খেয়াল করো, এ হচ্ছে একটা পরমাণু, সেই পরমাণুর যোজনী এক্স, তারপর বি একটা পরমাণু এবং সেই পরমাণুর যোজনী হচ্ছে কি ওয়াই। তাহলে আমরা এই ক্ষেত্রে এসে দেখো, যখন উৎপাদ সৃষ্টি করলো তখন কি ঘটনা ঘটলো? এর সঙ্গে ওয়াই, অর্থাৎ কি বির সাথে যে যোজনী ছিল সেই যোজনীটা চলে আসছে এর সাথে, আবার এর সাথে যে যোজনীটা ছিল সেই যোজনীটা চলে গেছে বি এর সাথে। এভাবে আমরা খুব সহজেই রাসায়নিক সংকেত লিখতে পারি। বিষয়টাকে আমি আরেকটু ক্লিয়ার করে বলতেছি, খেয়াল করো।
ধরো আমি বলেছি কি সোডিয়াম, আর আমি অন্য একটু দিয়ে বুঝিয়ে দিই। ধরো আমি বলতেছি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে প্রথম কাজ কি? ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে নামটা শুনেই প্রথমে আগে যে মৌলগুলো এখানে উপস্থিত আছে সেই মৌলগুলোকে আগে পাশাপাশি লিখব। প্রথম কাজ কি? যে মৌলগুলো উপস্থিত আছে সেই মৌলগুলোকে পাশাপাশি লিখব। খেয়াল করো, যেহেতু যৌগটার নাম ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে বোঝাই যাচ্ছে এখানে ক্যালসিয়াম থাকবে এবং ক্লোরিন থাকবে। তাহলে ক্যালসিয়ামকে আমি লিখলাম, ক্লোরিনকে আমি লিখলাম, পাশাপাশি লিখলাম। লিখে আমার দ্বিতীয় কাজ হচ্ছে কি, যোজনী পাল্টাপাল্টি করা, অর্থাৎ যোজনী চেঞ্জ করে দেওয়া। আমরা কি করব? ক্যালসিয়ামের যোজনী দিব ক্লোরিনের সাথে এবং ক্লোরিনের যোজনী দিব ক্যালসিয়ামের সাথে, তাহলেই আমাদের যৌগ গঠন হয়ে যাবে। এক্ষেত্রে শুধুমাত্র দুইটা শর্ত মনে রাখবে, যদি কখনো যোজনী এক হয়, অর্থাৎ কোনো মৌলের যোজনী যদি এক হয় তাহলে লেখার প্রয়োজন নাই, এবং কোনো মৌলের যোজনী যদি একই হয়, অর্থাৎ একটা মৌলের যোজনী 2, অপর মৌলটার যোজনী 2, একটা মৌলের যোজনী 3, অপর মৌলটার যোজনী 3, এই ক্ষেত্রেও যোজনী লেখার দরকার নাই। মোট কথা যোজনী সমান হলেও লিখতে হবে না, যোজনী এক হলেও লিখতে হবে না। এছাড়া প্রতিটা ক্ষেত্রে শুধুমাত্র যোজনী চেঞ্জ করব, যোজনী চেঞ্জ করলেই আমাদের যৌগ গঠন হয়ে যাবে। বিষয়টা কেমন একটু ক্লিয়ার করি। দেখো, আমরা বললাম ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে ক্যালসিয়াম এবং ক্লোরিনকে আমরা পাশাপাশি লিখে রেখেছি। এখন দ্বিতীয় কাজ কি? শুধুমাত্র যোজনী পরিবর্তন করা। তো যোজনী নিয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলটিতে ক্লাস আপলোড করা আছে, কেউ যদি যোজনী না বুঝে থাকো অবশ্যই যোজনীর ক্লাসটা আগে করে আসবে। সেই ক্লাসটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। খেয়াল করো, ক্যালসিয়াম ক্লোরাইড, আমরা আগে ক্যালসিয়াম এবং ক্লোরিনকে পাশাপাশি লিখে নেব। লিখে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে ক্যালসিয়ামের যোজনী কত, ক্লোরিনের যোজনী কত, এটা কিন্তু জানতে হবে। যোজনী তোমাদের বইয়ে একটা চার্ট দেওয়া আছে, তোমরা চাইলে মুখস্থ করতে পারো। এছাড়াও যোজনী আমি বের করার সহজ 2-3টা টেকনিক শিখে দিয়েছি, তোমরা আগের ভিডিওটাতে দেখে নিবা। তাহলে আমি ধরে নিচ্ছি তোমরা সেই ভিডিওটা দেখছো। তাহলে আমরা জানি যে এখানে ক্যালসিয়ামের যোজনী হবে কত? 2। আমরা জানি ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2 এবং ক্লোরিনের যোজনী হচ্ছে 1। তাহলে দেখো বন্ধুরা, আমরা এবার কি করব, আমরা জানি যে এ এর সঙ্গে ওয়াই আসবে, অর্থাৎ বির সাথে যে যোজনী ছিল। তাহলে আমরা এই বিষয়টাকে যদি একটু ক্লিয়ারলি বুঝাই, তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে ক্যালসিয়াম প্লাস ক্লোরিন বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড। এবার খেয়াল করো, ক্যালসিয়ামের যোজনী আমরা জানি কত? 2। আমি এটা যোজনী লিখতেছি শুধু বোঝানোর জন্য, এর যোজনী আমরা জানি হচ্ছে 1। তাহলে আমরা কি করব যে ক্যালসিয়ামের সঙ্গে যে যোজনী সেটা কার সঙ্গে যাবে? ক্লোরিনের সাথে। ক্লোরিনের যে যোজনী সেটা আসবে কার সঙ্গে? ক্যালসিয়ামের সঙ্গে। এবার খেয়াল করো, আমি একটু আগে বলে দিলাম যে যোজনী যদি এক হয় তাহলে লেখার প্রয়োজন নাই, যোজনী যদি এক হয় তাহলে লেখার প্রয়োজন নাই। এই যে দেখো হয়ে গেল ক্যালসিয়াম ক্লোরাইড। কি খুব সহজ না? দেখো আমি আরো কিছু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি।
এবার ধরো আমি তোমাদের বললাম যে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড বা ম্যাগনেসিয়াম অক্সাইড যদি আমি দেই, ম্যাগনেসিয়াম অক্সাইড, তাহলে আমরা কি করব যে magnesium plus oxygen, magnesium plus oxygen, magnesium plus oxygen, oxygen একটা দ্বিপরমাণুক গ্যাস, এই জন্য আমি এখানে 2 দিয়েছি। এটা আসলে যোজনী বুঝাচ্ছি না, যোজনীয় 2, অক্সিজেনের যোজনীয় 2, সেটা আমরা নিচে ছোট করে লিখলাম, ম্যাগনেসিয়ামের যোজনীয় 2, এটা আমরা জানি। এবারে খেয়াল করো আমরা এই যৌগটাকে কিভাবে লিখবো। তো প্রথম কাজ কি, এই যে মৌলগুলোকে পাশাপাশি লিখবো, তাহলে MgO magnesium oxygen পাশাপাশি লিখলাম, লিখে আমাদের দ্বিতীয় কাজ কি, যোজনী শুধুমাত্র পরিবর্তন করা। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী কত, 2, অক্সিজেনের সাথে দিলাম, অক্সিজেনের যোজনী কত, 2, ম্যাগনেসিয়ামের সাথে দিলাম। কিন্তু আমি কি বলছিলাম, যদি যোজনী একই রকম হয়, অর্থাৎ ম্যাগনেসিয়ামের যোজনীও এখানে 2, অক্সিজেনের যোজনীও এখানে 2, তাহলে যোজনী লেখার প্রয়োজন নাই। তাহলে আমরা কি পাচ্ছি, শুধুমাত্র MgO, এটাই হচ্ছে কি ম্যাগনেসিয়াম অক্সাইড। বুঝাইতে পারছি? দেখো এবার আমরা আরো কিছু যৌগ দিয়ে খেয়াল করি। এবার নয় আমরা ক্যালসিয়াম ফ্লোরাইড, ক্যালসিয়াম ফ্লোরাইড যদি আমি দেখাই, তাহলে আমরা কি বলবো যে ক্যালসিয়াম এবং ফ্লোরিনকে পাশাপাশি লিখব। লিখে আমাদের দ্বিতীয় কাজ কি, যোজনী পরিবর্তন করা। তাহলে ক্যালসিয়ামের যোজনী কত, 2, ফ্লোরিনের সাথে দিলাম, ফ্লোরিনের যোজনী কত, 1, ক্যালসিয়ামের সঙ্গে দেওয়ার দরকার নাই। তাহলে দেখো আমরা সহজেই ক্যালসিয়াম ফ্লোরাইড যৌগটা গঠন করে ফেললাম। এবার দেখো আমরা আরো কিছু যৌগ দেই। ধরো আমি নিচ্ছি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এবার একটু আমি যৌগমূলকের দিকে যাচ্ছি। তাহলে প্রথম কাজ আমার কি, অ্যামোনিয়াম এবং ক্লোরিনকে পাশাপাশি লেখা, NH4Cl। তোমাদেরকে বারবার করে বলতেছি যে যেই কথাটা যৌগের মাঝে থাকবে সেই কথাটাকে, সেই মৌলগুলোকে বা যৌগমূলকগুলোকে আগে পাশাপাশি লিখবো। তাহলে খেয়াল করো অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ অ্যামোনিয়াম এবং ক্লোরিনকে আগে পাশাপাশি লিখবো। লিখে কি করব, দ্বিতীয় কাজ হচ্ছে যোজনী পরিবর্তন করা। আমরা জানি অ্যামোনিয়ামের যোজনী হচ্ছে 1, ক্লোরিনের যোজনীয় হচ্ছে 1। যদি যোজনী 1 হয় তাহলে লেখার প্রয়োজন নাই। দেখো হয়ে গেল অ্যামোনিয়াম ক্লোরাইড। এবার যদি আমরা লিখি যে সোডিয়াম হাইড্রক্সাইড, NaOH, আমরা জানি সোডিয়ামের যোজনী কত, 1, হাইড্রোক্সাইডের যোজনীয় কত, 1। এই যে দেখো যোজনী লেখার প্রয়োজন নাই। তাহলে এরকম আরেকটা উদাহরণ যদি আমি দেই, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এবার খেয়াল করো বন্ধুরা, আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে কি করব, ক্যালসিয়াম এবং হাইড্রোক্সাইডকে পাশাপাশি লিখলাম, লিখে আমরা জানি যোজনী পরিবর্তন করতে হবে। যেহেতু আমরা জানি ক্যালসিয়ামের যোজনী কত, 2, এখন আমি যদি এখানে 2 দেই, সেই 2টা আসলে শুধুমাত্র হাইড্রোজেনের সাথে হয়, আমরা জানি হাইড্রোক্সিল একটা হচ্ছে কি যৌগমূলক, অর্থাৎ এখানে দুইটা জিনিস মিলে একটার মতো কাজ করতেছে। তাহলে আমি সরাসরি হাইড্রোজেনের সাথে দিতে পারবো না, তাহলে আমরা কি করবো, এখানে ব্র্যাকেট ইউজ করব। ব্র্যাকেট ইউজ করে কি করবো যে CaOH একসঙ্গে লিখবো 2, এই তো হয়ে গেল ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এভাবে তোমরা খুব সহজে যৌগ লিখতে পারো। দেখো আমি আরো কিছু উদাহরণ দিয়ে বলতেছি। এবার ধরো আমি বললাম যে ক্যালসিয়াম কার্বনেট, তাহলে আমরা কি করব, CaCO3 আমরা আগে লিখলাম CaCO3, আমরা জানি কি ক্যালসিয়াম এবং কার্বনেট, তাহলে ক্যালসিয়াম এবং কার্বনেটকে পাশাপাশি লিখলাম। লিখে আমরা কি করব, যোজনী পরিবর্তন করব। দেখো ক্যালসিয়ামের যোজনীয় 2, কার্বনেটের যোজনীয় 2, লেখার প্রয়োজন নাই। এবার ধরো আমি বলতেছি যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, খেয়াল করো আমরা আরেকটু বড় দিকে আসতেছি যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, তাহলে NaHCO3, আমরা জানি হাইড্রোজেন কার্বনের একটা যৌগমূলক যার যোজনী কত 1। তাহলে দেখো খেয়াল করো সোডিয়ামের যোজনীয় 1, হাইড্রোজেন কার্বনেটের যোজনীয় 1, তার মানে হয়ে গেছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, অথবা এটার নাম আরো একটা আছে সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। কিভাবে বুঝবো, মনে রাখবে কোনো যৌগের মাঝখানে যদি কখনো হাইড্রোজেন একক অবস্থায় আসে তাহলে সেই যৌগের হাইড্রোজেনটাকে আমরা বাই উচ্চারণ করতে পারি, বাই উচ্চারণ করতে পারি। তাহলে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট অথবা সোডিয়াম বাইকার্বনেট, এভাবে আমরা খুব সহজে যৌগ লিখতে পারি। এবার আমি আরো কিছু যৌগমূলকের দিকে আসি। ধরো আমি বললাম ম্যাগনেসিয়াম ফসফেট, তাহলে আমরা কি করব, ম্যাগনেসিয়াম ফসফেট তার মানে হচ্ছে কি ম্যাগনেসিয়াম এবং ফসফেটকে আগে পাশাপাশি লিখব। প্রথম কাজ বন্ধুরা, ম্যাগনেসিয়াম এবং ফসফেটকে কি করব, পাশাপাশি লিখব। লিখে আমাদের দ্বিতীয় কাজ কি, শুধুমাত্র যোজনী পরিবর্তন করা। খেয়াল করো আমরা জানি ম্যাগনেসিয়ামের যোজনী কত, 2। এখন খেয়াল করো আমি যদি এই জায়গাতে 2 দেই তাহলে হয়ে যাচ্ছে কত, 42। তা কি হবে না। তাহলে আমরা কি করব, যেহেতু এটা একটা যৌগমূলক তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করব। ব্র্যাকেট ব্যবহার করে ম্যাগনেসিয়ামের যোজনী দিলাম ফসফেটের সাথে। এবার কি করব, যে ফসফেটের যোজনী কত আমরা জানি 3, আমি ধরে নিচ্ছি এটা তোমাদের মুখস্থ আছে। তাহলে ফসফেটের যোজনী হচ্ছে কত, 3, আমরা 3 ম্যাগনেসিয়ামের সাথে দিয়ে দিলাম। এই হচ্ছে কি ম্যাগনেসিয়াম ফসফেট। এরকম যদি আরো কিছু দেওয়া যায়, আমি যদি তোমাদেরকে বলি অ্যামোনিয়াম ফসফেট, তাহলে কি করবে খেয়াল করো, অ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ NH4 তারপরে PO4, পাশাপাশি আগে লিখে নিলাম। লিখার পরে আমাদের দ্বিতীয় কাজ কি, যোজনী পরিবর্তন করা। তাহলে অ্যামোনিয়ামের যোজনী কত, 1, তাহলে এর সাথে লেখার দরকার নাই। ফসফেটের যোজনী কত, 3, তাহলে আমরা 3 কি এখানে লিখতে পারি, এখানে লিখলে 43 হয়ে যাবে, যেটা কি ভুল। তাহলে আমরা অবশ্যই কি করব, ব্র্যাকেট ব্যবহার করব, ব্র্যাকেট ব্যবহার করে 3 লিখব। এই যে দেখো NH4 3 PO4, এটাই হচ্ছে কি অ্যামোনিয়াম ফসফেট। এভাবে আমরা যে কোনো যৌগের রাসায়নিক সংকেত খুব সহজেই লিখতে পারি।
তাহলে এতক্ষণ অবধি ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টস করে জানাবে। এরপরও যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানিও, আমি চেষ্টা করব সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও করার। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবে আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি ছড়িয়ে দেবে। মনে রাখবে তোমাদের একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। সুতরাং বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।